রহমতপুর বরিশাল আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে যে বরবটি চাষ হয়েছে ভাসমান বেডে, এই বরবটি চাষের এই অভিজ্ঞতা, এই জ্ঞানটাকে আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের 24টা জেলায় 46টা উপজেলায় যে আমরা কাজ করে যাচ্ছি, এই জ্ঞানটা তাদের মধ্যে আমরা ছড়াইয়ে দেব। এবং ইতিমধ্যে তারা যেভাবে আবাদ করতো সে তুলনায় আরও ফলন বাড়বে, আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে, আমাদের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হবে। এই জন্যই হবে যে এখানে জৈব সার দিয়ে উৎপাদিত করা হয়, এখানে কোনো কীটনাশক দেওয়া হয় না, এখানে কোনো রাসায়নিক সার দেওয়া হয় খুবই সীমিত পরিমাণে। অতএব এটা কমপ্লিটলি নিরাপদ এবং এটা কমপ্লিটলি পুষ্টিকর। কৃষক খুবই উদ্বুদ্ধ হচ্ছে, তারা খুবই মোটিভেটেড, তাদের হাসি দেখলে মন জুড়াইয়ে যায়। ইতিমধ্যে আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেখানে তাদের হাসি দেখলে মন জুড়াইয়ে যাচ্ছে ভাসমান বেডে যে কী পরিমাণ ফসল তারা উৎপাদন করতেছে। এখানে কিন্তু খুব কম কম পয়সায়, খুব কম খরচে কিন্তু কৃষক লাভবান হচ্ছে। খুবই কম ইনভেস্টমেন্ট, দূর থেকে বোঝা যায় না, আসলে দূর থেকে মনে হয় এটা কত খরচ, আসলে খুব কম খরচে কৃষক খুব লাভবান হচ্ছে এবং খুব টেস্টি। এটা যে কি পরিমাণ স্বাদ, যদি কেউ না খান তাহলে এটা বোঝাই যাবে না যে এটা কী পরিমাণ স্বাদ, এবং এত স্বাদ যার জন্য বাজারে কৃষকরা বেশি দামে বিক্রি করে এবং কৃষক খুব লাভবান হয়, এই জন্য তারা খুব আগ্রহী হচ্ছে।
আসলে আমরা যে শুধু কচুরিপানা যে বেড আছে সেই কচুরিপানা মাধ্যমে আমরা বেড তৈরি করি, যেটা আমরা গবেষণায় আমরা প্রযুক্তি দিয়েছি। 30 ফিট লম্বা, 4 ফিট প্রস্থ, এবং আমরা যদি বিশেষ করে মাচায় পদ্ধতি করি তখন দেখা যাবে যে 3.5 থেকে 4.5 ফিট আমরা উচ্চতায় এই বেড তৈরি করে সেই জায়গায় আমরা এই সবজি উৎপাদন করতেছি। সাথে সাথে আমাদের মশলা চাষও হচ্ছে। কিন্তু বরবটির ক্ষেত্রে আমরা লাগানো থেকে আমরা বল তৈরি থেকে আরম্ভ করে আমরা প্রায় 2 থেকে 2.5 মাসের ভিতরে আমরা বরবটি হারভেস্ট করতে সক্ষম হই। দেশে বিশেষ বর্ষা মৌসুমে আমাদের যখন সবজি এবং এগুলো থাকে না, তখনই কিন্তু এই ভাসমান কৃষির একটা সফলতা দেখা যায়। তখন দেখা যাচ্ছে যে এই সময় যদি আমরা সবজি উৎপাদন করতে পারি, তাহলে দেশের যেমন সবজির উৎপাদন বাড়বে, সাথে সাথে এইটা খাওয়ার ফলে আমরা যে পুষ্টির যে ঘাটতি আছে, সে পুষ্টির ঘাটতি পূরণেও এই ভাসমান কৃষি একটা বিরাট ভূমিকা রাখবে।